বেশ কয়েকদিন পরে আজকে বাড়িতে আবারও নতুন করে ধান সিদ্ধ করলাম। ধান কাটামারির সময় সাথে সাথে যদি ধান সিদ্ধ না করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আবার ঝামেলা হয়ে যায়। এক কাজ দুইবার করতে হয়, আর একসাথে সিদ্ধ করে নিলে আর বারবার করতে হয় না। তো ধান সিদ্ধ করার জন্য প্রথমে আমরা হাঁড়ি বসায় দিলাম, আর হাঁড়ির নিচে যে ধানটা দিছি এগুলা কিন্তু একবারে শুকনা ধান। হাঁড়ির নিচের ধানটা শুকনা দিলে আর পরবর্তীতে যে উপরে ধানগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু ভিজিয়ে ভিজিয়ে দিতে হবে। আর এর জন্য কিন্তু বড় বালতিতে পানি নেওয়া হয়েছে, সাথে ধান নেওয়া হয়েছে। এখন চুবিয়ে চুবিয়ে হাঁড়িটা ভর্তি করা হলো। হাঁড়ি যেহেতু ভর্তি করা হয়ে গেছে, এখন আগুন জ্বালায় দিয়ে আর তো কোনো ঝামেলা নাই, এখন শুধু বসে বসে জাল দিলেই হবে। আর আমাদের ধান কিন্তু এভাবেই সিদ্ধ করা হয়। হাঁড়ির নিচে ধানগুলো একবারে শুকনা দেওয়া হয়, তার উপরে যে ধানগুলো দেওয়া হয় সেগুলো চুবিয়ে চুবিয়ে দিলে তাহলে চালটা কিন্তু অনেক ভালো হয়। অনেকে ধান সিদ্ধ করে যে ধান অনেকক্ষণ ভিজিয়ে রাখে তারপর ওই ধানটা সিদ্ধ করে, তবে আমাদের এভাবে সিদ্ধ করা হয় না। আমাদের আগে শুকনা ধান দিয়ে তারপর একটু ভিজিয়ে দিলে ওই চালটা বেশি ভালো হয়। তো একটা হাঁড়ি কিন্তু আমাদের ধান হয়ে গেছে, এখন এই ধানটা নামায় নিতে হবে। তো আমি আর ভাবি চলে আসলাম ধানগুলা নামানোর জন্য। এই একটা হাঁড়ি সিদ্ধ করতে প্রায় এক ঘন্টার মতো লেগে যায়, আর এখানে কিন্তু এক মনের মতো ধান নেই, এজন্য একটু টাইমটা বেশিই লাগে। ধান সিদ্ধ করা এতটা প্যারা, কাটামারির সময় একবারে সিদ্ধ করলে সবচেয়ে ভালো হয়ে যায়, আর নয়তো কিন্তু পরবর্তীতে এক কাজকে দুইবার করতে হয়। আর এবার কাটামারির সময় কিন্তু আমরা সব ধান সিদ্ধ করতে পারি নাই, কারণ কোনো রকম ধানগুলো কিছু কিছু নিয়ে তারপর তো আমরা চট্টগ্রামে বেড়াইতে চলে গেছিলাম, এজন্য আর সিদ্ধ করা হয়নি, তাই আবার নতুন করে সিদ্ধ করা হচ্ছে। তার মাঝে তো বেশ অনেকটাই শীত গেছিল, কুয়াশা ছিল, রোদের পরিমাণও কম ছিল, এজন্য কিন্তু মাঝখানে আর সিদ্ধ করলাম না। এখন যেহেতু রোদের পরিমাণটা একটু বেশি, এখন সিদ্ধ করলে শুকাতেও সুবিধা হবে। ধান সিদ্ধ শুকোনা কিন্তু অনেকটাই ঝামেলা মনে হয়, আর যদি সাথে সাথে সময় করা হয় তাহলে কিন্তু এতটা ঝামেলা মনে হয় না। কাটামারির সময় সবাই একসাথে করলে তখন আর ঝামেলা লাগে না। এক হাঁড়ি ধান কিন্তু আমাদের হয়ে গেছে, এখন আবার পরবর্তীতে আরেক হাঁড়ি বসায় দেওয়া হয়েছে। আর আমাদের উঠানের সাইজটা একটু ছোট, এজন্য দুই মণ করে সিদ্ধ করব, খুব বেশি করে সিদ্ধ করব না। আর এখন যেহেতু ছোট দিনের বেলা তেমন রোদ থাকে না, আর উঠানে তেমন একটা রোদ পাওয়া যায় না, ও কম কম রোদ পাওয়া যায়, এজন্য কিন্তু খুব বেশি সিদ্ধ করা যায় না, দুই হাঁড়ি করে সিদ্ধ করতে হবে, তবুও কিন্তু তিন চার দিন লেগে যাবে। আমাদের বাড়িতে আবার ধান সিদ্ধর দিকে আমি এক নাম্বার, কারণ ধান যতই সিদ্ধ করা হোক না আমি কিন্তু চুলার পাশে বসে বসে জাল দিতে অনেক পছন্দ করি। আর সেজন্য কিন্তু মাঝে মাঝে আমার ভাবি বলে যে তোর যখন বিয়ে হয়ে যাবে তোকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসবো যে ধান সিদ্ধ করে দেওয়ার জন্য, কারণ তুই ভালো ধান সিদ্ধ করতে পারিস। সেই ছোটবেলা থেকে মার সাথে এইভাবে সিদ্ধ করে অভ্যস্ত হয়ে গেছি, এখন এই সমস্ত কাজ কোনোটাই ব্যাপার মনে হয় না, সবকিছুই সহজ মনে হয়। করতে করতে আসলে সব কাজে ইজিলি মনে হয়ে যায়। কোনো কাজের সাথে তো আসলে অলসতা করা যায় না, কাজটা করলেই কিন্তু করা হয়ে যায়। এই যে ধান সিদ্ধটা দেখতে কিন্তু অনেকটা কঠিন মনে হলেও আমার কাছে এতটা কঠিন মনে হয় না, আমার কাছে সহজেই লাগে। তো যাই হোক, ধান সিদ্ধ করতে করতে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।